শুভ সন্ধ্যা, নতুন একটা ভিডিওর সাথে সন্ধ্যাবেলা শুরু করলাম। আজকে আমাদের এখানে কার্নিভাল, রাস উৎসব কমপ্লিট হয়েও কার্নিভাল দিয়ে শেষ হবে। তো সেই কার্নিভালে এখন যাব আমরা ঠাকুর দেখতে। বেশ কিছু ট্যাবলো বেরোয়, সব কিছু মিলে তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের এখানে এবার দু তিনটে ঠাকুরের অনেক বিপদ হয়ে গেছে, সেগুলো নিয়ে একটু সবারই মন খারাপ। তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
তা আমরা কার্নিভালের জায়গায় পৌঁছে গেছি। রাস্তা দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সমেত প্রতিমা সমস্ত কিছু বেরিয়ে পড়েছে। এটা ছিল একটা প্যান্ডেল, দেখো অজগর সাপের মুখের মধ্যে আমরা সবাই ঢুকে পড়ছি। ওখানে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে, কারণ ওখানে একটু মানে মিউজিকগুলো এমন ছিল, একটু ভয়ই লাগছিল ঢোকার সময়। তো তারপর এক এক করে ট্যাবলো দেখো, আর কত সবাই নাচতে নাচতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। প্রচুর ট্যাবলো ছিল, নানান ধরনের ট্যাবলো ছিল, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই ট্যাবলোর এরা সারা রাস্তায় তো নাচা সম্ভব না, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে এরা নাচছিল দাঁড়িয়ে। আর সুসজ্জিত আলোকসজ্জা যা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা প্রতিমা। প্রতিমার সঙ্গে নানান ধরনের ট্যাবলো। এই দেখো এনাদের মাথাতে হাঁড়ির মধ্যে আগুন জ্বলছে, আগুনটা কিন্তু সত্যিকারের আগুনই জ্বলছিল। এটা নিয়েও এনারা নাচানাচি করেছে। এরা প্রত্যেকেই খুবই পারদর্শী। তো আলোকসজ্জাগুলো ছিল দারুণ দারুণ আলোকসজ্জাগুলো এক এক করে এগিয়ে যাচ্ছে, আর প্রতিমাগুলো পেছনে রয়েছে। তা কার্নিভাল মানে কে কার থেকে ভালো ট্যাবলো বার করতে পারবে, এটাই থাকে বেশিরভাগ কম্পিটিশন বারোয়ারিগুলোর মধ্যে। এখানে একটা হসপিটাল মতো করেছে, রুগী রয়েছে, সমস্ত ট্যাবলো নানান টাইপের ছিল। আর এত তাড়াতাড়ি ট্যাবলোগুলো এগিয়ে যাচ্ছিল, সমস্ত কিছু বুঝতেও পারছিলাম না। আর আমি আর দিদিভাই একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এখান দিয়ে একটা ঠাকুর বেরোচ্ছিল, তো সেই সময় আমরা একটুখানি ভিডিও করে নিলাম নিজেদের মধ্যে। আর তোমাদের দাদা ভাই রয়েছে দূরে। আর এখান দিয়ে যে সুবিশাল আকৃতির মা মানে প্রতিমাগুলো বেরোচ্ছে রাস্তায়, তো তার জন্য তো পুলিশ কর্তৃপক্ষ ছিলই, প্রশাসনের প্রত্যেকে সবাইকে সরিয়ে সরিয়ে দিচ্ছিল। তো আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেলাম এখানে, কারণ এইখানকার এই মোড়ের থেকে একটা বিশাল আকৃতির প্রতিমা বের হবে, তো সেগুলোই রিক আর তোমাদের দাদাভাই এরা দুজনে মিলে ভিডিও করছিল। আমি বেশি করতে পারছিলাম না, কারণ এত ভিড়, ঠেলাঠেলি, ভিডিও করতে একটু ভয় লাগছিল, মোবাইলটা হাত থেকে পড়ে যাবে বলে। আর ছিল আরও একটা প্যান্ডেল, কিছু কিছু ঠাকুর তো এখনও কয়েকদিনের জন্য রয়ে যাবে, তো সেই প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে ছিল হলো অনেক বড় মেলা হচ্ছিল, কিন্তু মেলাটা তোমাদের সাথে শেয়ার করিনি, এমনি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো মেলা তো সচরাচর সব জায়গায় একই রকমের হয়, সেই জন্য মেলাগুলো শেয়ার করিনি। তোমাদের সাথে প্রতিমা প্যান্ডেল শেয়ার করেছি, আর কিছু কার্নিভালের মানে ট্যাবলোগুলো সমস্ত কিছু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, প্রতিমাও করেছি কিছু কিছু। তো স্কিপ করো না, দেখতে থাকো, আশা করবো ভিডিওটা ভালো লাগবে। যারা এতক্ষণ ভিডিওটা দেখছো লাইক দাও না, একটা লাইক দিয়ে দিও আর কমেন্ট করতে ভুলো না। তো আজকেই লাস্ট পর্ব তোমাদের দেখালাম রাসের, বেশ কিছুদিন ধরে রাসের ঠাকুর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত রকমের ঠাকুর না, সেগুলোকে ভুলতেই পারছিলাম না। তো চলে এসেছি আবারও একটা ট্যাবলোর কাছে, মানে আবারও একটা প্রতিমার কাছে। দেখতে পাচ্ছ কত লোক যাতায়াত করছে। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা সাইডে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে তোমাদের সাথে আলোকসজ্জাগুলো করে নিলাম, মানে ভিডিও করে নিলাম, দেখালাম। আর কত মহিলা ঢাকি ছিল, কত রকমের নাচ হচ্ছিল, কিন্তু নাচগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সারা রাস্তা রাত হয়ে গেছে এমনিতেই, আর সারা রাস্তাতে তো ওনারা নাচে না। এই দেখো পেছনে প্রতিমা আসছে। আর কার্নিভালে আঠারোটা প্রতিমা ছিল। তো আঠারোটা প্রতিমা কে কার থেকে সুন্দর ট্যাবলো নিয়ে বেরোতে পারবে সেই নিয়েই সবাই ব্যস্ত ছিল। তারপরে প্রতিমাকে তো সাবধানভাবে নিয়ে যাওয়ার ব্যাপারই ছিল। আর এই দেখো এই আলোকসজ্জাটা সত্যি খুব সুন্দর লেগেছে আমার। এটা কিসের মধ্যে জানো তো? একটা ক্রেনের মধ্যে রয়েছে, একটা ক্রেনের মধ্যে অত সুন্দর আলোকসজ্জা করেছে। তো সমস্ত কিছু দেখো কত সুন্দর হয়েছে। তো চলো আর কথা বলছি না, এবার দেখতে থাকো সবাই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা উৎসব, গর্ব বাংলা।
তো কার্নিভাল হয়ে গেল মানে আমাদের নবদ্বীপবাসীর কাছে পুরো রাস উৎসব কমপ্লিট হয়ে গেল। কারণ আড়ংয়ের পরেও আমরা আনন্দে থাকি আবারও কার্নিভাল দেখার জন্য। কার্নিভালের আরও কত নতুন নতুন জিনিস দেখতে পাবো সেই আশাতে দিন গুনতে থাকি, কিন্তু অবশেষে এই দিনটাও শেষ হয়ে গেল। আবারও একটা বছরের অপেক্ষা, একটা বছর পরে আবারও রাস উৎসবে সবাই আমরা মেতে উঠব। তো মা মায়ের কাছে প্রার্থনা করি সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, আবার একটা বছর যেন সবাই মিলে আনন্দ করতে পারি, এই প্রার্থনা মা তোমার কাছে রাখছি আমরা। তো দেখো এটা ছিল ডুমেরেশ্বরী মা।
তো এখানে অনেক ঠাকুরই আছে যাদের নামও আমি ঠিক মতো বলতে পারবো না, কারণ সব ঠাকুরের নাম আমরা জানিও না। তো এই দেখো ধামসার তালে তালে এরা মাথায় পাঁচটা ঘোড়া নিয়ে নাচানাচি করছে আগুন জ্বালিয়ে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো শিব হয়েছিল, এনারা ভালো নাচ করেছিল, কিন্তু আমাদের দেখাটা সৌভাগ্যে হয়নি, কারণ যেখানে ওনারা নেচেছেন আমরা সেখানে অবধি পৌঁছতেই পারিনি। তা তাই ওনাদের সাথে সাথে একটু তোমাদের এমনিই দর্শন করিয়ে দিলাম, কি আর করা যাবে। এটা আছে দেখো হরগৌরী, একটা ঠাকুরের মধ্যেই দেখো দুটো ঠাকুরের মুখ দেখতে পাচ্ছ। তা এই হরগৌরীও আস্তে আস্তে চলে যাচ্ছে, আর কালারগুলো এত সুন্দর লাগছিল লাইটের সাথে, বল কি আর বলবো তোমাদের সাথে। তো সত্যি আগেই বললাম যত ঠাকুর আছে সব ঠাকুরের নাম তো সত্যি আমি আমি জানি না, তোমরা কে কে জানো সব ঠাকুরকে চেনো একটু আমায় কমেন্ট করে জানিও। আর এত জোরে জোরে বক্স বাজছিল যে ওদের মিউজিকের তালে তালে তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে তো আরও ভালো লাগতো, কিন্তু সেটা তো কপিরাইটের ভয় শোনাতেই পারলাম না, কি আর করব। আর এখানে হচ্ছিল কীর্তন, নবদ্বীপের যেহেতু কীর্তনের স্থান, আর কীর্তনের দল থাকবে না এটা তো হয় না। এখানে ছিল কীর্তনের দল, তারাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিল। আর এখানে দেখো চৈতন্য মহাপ্রভু এগিয়ে যাচ্ছে। আর এখানে ছিল দেখো, এখানেও ছিল ট্যাবলো, সব ট্যাবলোগুলো না বুঝতে পারছিলাম না আমরা নিচ থেকে। তো এখানেও মনে হচ্ছে একটা দেখো অসম বয়সের বিবাহ, সেরকমই একটা কিছু বার্তা দিচ্ছিল রূপশ্রী বলে দেখাচ্ছে। দেখো একজন বয়স্কর সাথে একজন অল্প বয়সী মেয়ের বিয়ে হচ্ছে, সেটাই এখানে দেখানোর চেষ্টা করছিল। আর এইটা না আমার দারুণ লেগেছিল জানো তো, এইটা দেখো, এটা এরা এখানে নাচছে, তো নাচার পরে এগুলোর ভেতর থেকে কত কি বেরিয়ে আসছিল, এত ভালো লাগছিল। এই জিনিসটা আমি প্রথম দেখলাম, তোমরা কি দেখেছো এর আগে বলো তো? ছাতা, কিন্তু ছাতার মধ্যে কত সুন্দর সুন্দরভাবে নাচছে, নাচার পরে কত কিছু পেপার টাইপের এর ভেতরে রাখা আছে সেগুলো বেরোচ্ছে। আর এই আলোকসজ্জাটা তো আরও অভিনব ছিল, কেন বলতো এটা ক্রেনের মধ্যে এমনভাবে সেটিং করেছিল, দেখতে তো বেশ ভালো লাগছিল। আর এরা কি সুন্দর দেখো ছাতার মতো করে তালে তালে নৃত্য পরিবেশন করছিল কিন্তু।
জি।
তো দেখো এই এই দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তোমরা কত কাগজের টুকরো কিভাবে বেরোচ্ছে, দারুণ লাগছিল সেই সময়টা দেখতে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো তো জানি না। আর কারণ কার্নিভালের আকর্ষণটা আরও কেন বলো তো, এই যে নতুন নতুন অনেক কিছু আমরা দেখতে পাই, এটার আকর্ষণটা তো আরও অনেক ভালো। তো দেখো সব হাওয়ার মতো উড়ে যাচ্ছে, কিভাবে এর ভেতরে ঢুকিয়েছে সেটাও আমরা বলতে পারবো না, কিন্তু দেখতে তো ভালো লাগছিল, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো আবারও একটা বর্ণাঢ্য শোভাযাত্রা সামনের দিকে এগিয়ে চলেছে। তো এইভাবে এক এক করে যাচ্ছিল। সত্যি এই লাইটটা দেখো কত সুন্দর। তো সমস্ত কিছু দিয়ে তোমাদের কার্নিভালের অকেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে তো ভালো লাগে। আর আমাদের সাথে তোমরাও থাকো আবারও একটা বছরের অপেক্ষায় কার্নিভাল দেখার, মানে কার্নিভাল না রাস দেখার। তা রাসের এই যে নানান ধরনের ঠাকুরগুলো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবে না কেউ। তো এই দেখো এত সুন্দর সুন্দর সব ট্যাবলো এগিয়ে যাচ্ছিলো যে ট্যাবলোগুলো তুলে ধরবো না ঠাকুরগুলো তুলে ধরবো ঠিক বুঝতেই পারছিলাম না। তা আলোকসজ্জা আসছে আবারও একটা, প্রত্যেকটা আলোকসজ্জা দারুণ দারুণ ছিল। আলোকসজ্জাগুলো তুলে ধরার চেষ্টা করছিলাম। তো দেখো এই আলোকসজ্জাটা দারুণ ছিল। আর শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড় হয়েছে। প্রত্যেকেই থাকে কার্নিভালের অনুষ্ঠানটা দেখার জন্য। কোন দল কিভাবে কত সুন্দরভাবে সাজাবে সেগুলো দেখার অপেক্ষাতেই তো থাকে সবাই। তো এখানে দেখো আবারও কি সুন্দর বাজনা বাজিয়ে বাজিয়ে যাচ্ছিল। তখন ওই জায়গাটা এত ভালো লাগছিল, কিন্তু বাজনাগুলো তো তোমাদের শোনাতে পারছি না, কারণ বাজনার তালে তালে গানও বাজছিল। তো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছিলাম। আরও একটা আলোকসজ্জা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। শুধু ট্যাবলো না, প্রত্যেকটা আলোকসজ্জা ছিল নতুন।